দেখো বন্ধু, বৃষ্টিতে আবার সেই জল জমে গেছে, এক হাঁটু জল জমে গেছে জানো কি পরিস্থিতি আমাদের এখানে। সব থেকে বড় ক্ষতি কি হলো জানো তো, আমাদের নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না অন্ধকারে। নিচে জানো তো সিমেন্ট রাখা ছিল, দেখো সিমেন্টের বস্তাগুলো জল ঢুকে দেখো কি অবস্থা, সিমেন্টের বস্তা দুটো নষ্ট হয়ে গেল। এই সাইডের অবস্থা দেখো, সিমেন্টের বস্তা দুটোই নষ্ট হয়ে গেল। আর রিম বলছে এই বৃষ্টির মধ্যে আমি স্কুলে যাব, কি রাগটা ওঠে বলো তো। খাতা দেখাবে নাকি আজকে পরীক্ষার। আরে এত জলের মধ্যে তুই যাবি কি করে, সব ভিজে তো একাকার হয়ে যাবে। রিমের খালি কাণ্ডটা খালি দেখো, জুতো হাতে নিয়ে চললো স্কুলে, ও নাকি বাসে পড়বে, বোঝো কাণ্ড। যাই হোক বন্ধু, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বলো তো, এত ঝড় জল দেখলে পরে কোনো মা বাবাই কি পারবে তার সন্তানকে পাঠাতে? ওর নাকি আজকে যেতেই হবে, খাতা দেখাবে, বোঝো ঠেলা। তা আমি জানি যে যাবে না, যে কারণে সকাল থেকে অত হুটোপাটি করে রান্না করিনি। তো এবার বলছে যখন যাবে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত করলাম, আর যা টিফিনে গড়ে ছিল ওগুলো ঢুকে গুজে দিলাম। কি করব জানি না, বাস পাবে আদৌ পাবে কি না জানি না, তো বাপি গেছে, দেখা যাক। তো চলো বন্ধু, দেখি আমার ফ্রিজ খুলে কি কি রান্নাবাড়ি করা যায়। আরেকজন তো যাবে, বললো মেয়েটা গেল আমি যাবো না। আমি বললাম তুমিও যাবে নাকি এই বন্যা ঝড়ে জলে? বললো মেয়েটা গেল আমি যাবো না। চলো তাহলে। হ্যাঁ, আমার না কি বলতো, এই ফ্রিজটা খুলতে গেলেই আমার ভয় লাগে। এই যে সব উকি ঝুঁকি মারবে শাকপাতগুলো, তরকারি পাতিগুলো, ও বলবে আমায় কর, ও বলবে আমায় কর। এই দেখো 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 খালি দেখো খালি শাক পাত সবজি, এইগুলো চিন্তা ভাবনা করতে করতেই তো আমি অর্ধেক বুড়ি হয়ে গেলাম। রান্না করতে কষ্ট নেই, কি করবো রান্না ওইটা ভাবতে ভাবতেই তো জীবন শেষ। এটা না করলে ওটা নষ্ট, ওটা না করলে এটা নষ্ট, সবেতেই অসুবিধা। চলো গে দেখি, হ্যাঁ খুঁজে পাতে কি করা যায় না করা যায়। তো বন্ধুরা বলো তো এটা কি শাক? ঢেকির শাক, ঢেকির শাক। আর এই শাকগুলো কিন্তু লাগাতে হয় না জানো তো, আগাছার মতো এদিক সেদিক হয়ে যায়। আমাদের এদিকে হয়, কলকাতার ওই সাইডে পাওয়া যায় না। এই শাকটাকে আজকে করে দেবো। ঢেকির শাক তো ভেজে দিলাম, এবার দেখি মাছ মাংস কি করা যায়। একটা মাছ রাখা আছে, তোমার দাদাভাই যেন কি বলেছিল না ভুলে গেছি, কিন্তু এই মাছটা কাটা নেই এটুকু খালি জানি, কিন্তু কি মাছ বলা মুশকিল। বরফটা কাটুক। এই মাছগুলো যা ফাটছে না বাবারে, ঢাল তলোয়ার সব রেডি করে রেখে দিয়েছি, গায়ের মধ্যে ছিটে ছিটে একাকার অবস্থা, তো ফাটছে। জানো তো বন্ধু, এই মাছটা ভাজার পরে কতটা তেল খালি বেরোলো খালি দেখো।
এই তেলটা রেখে দিলাম, যেদিন এই কপিস আর কি এই মাছ রেখে দিলাম, যেদিন করবো না সেদিন এই তেলটা দিয়ে করব। দেখো মশলাদার রান্না, সুস্বাদু রান্না আমরা সবাই করতে পারি, কিন্তু তেল কম দিয়ে মশলা কম দিয়ে রান্না করাটা যে করতে পারে সেই হচ্ছে আসল রাঁধুনি। কি বন্ধু, পুরোনো দিনের লোকেরা তেল মশলা কম দিয়ে এত সুন্দর রান্না করতো না, সেই গন্ধতেই মানুষের খাওয়া হয়ে যেত। আর এখন আমরা যত পারছি তেল লঙ্কার গুঁড়ো মশলাপাতি দিয়ে এত সুন্দর রান্না করার চেষ্টা করছি, দেখলেই জিভে জল চলে আসছে, কিন্তু তারপর পেটে গিয়ে ব্যাস লবরঙ্গা
খেলা স্টার্ট।
খেলা স্টার্ট হয়ে যাবে। এই ছোট আলুর দম করে দেবো বুঝলে। আর এই আলুগুলো ছুলতে এত বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে। বিরক্ত লাগলেও কিছু করার নেই বন্ধু, করতে হবেই। এই ছোট আলুগুলো মাদেরকে দিয়ে বাছা করালাম। এই বাড়িতে যদি বয়স্ক মানুষরা থাকে না, এই টুকিটাকি কাজগুলো যেমন এইগুলো, তারপরে মোচা ছাড়ানো, এগুলো কিন্তু বিশাল বড় কাজ। কিন্তু এগুলো যে ওরা করে দেয় ওটাই আমাদের অনেক হেল্প হয়ে যায়। এগুলো যদি এখন আমরা কাটতে কুটতে বসতাম তাহলে রান্না করব কখন, আর খেতে দেবো কখন, আর কখন কি করব, সময় পাওয়া যায় না। তো যাই হোক বন্ধু, একবারে রাতের তরকারি আর সকালের করেই নিই একেবারে, কারণ করতে আমাকে হবেই, তাই না? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন কি বলতো, বৃষ্টিটা কম আছে, তো ভাবলাম যাই গিয়ে ফুল কটা তুলে নিয়ে আসি এই সময়তে গিয়ে। দেখছো সব কাদা কিচকিচ করছে, পুরো জলে একদম অবস্থা খারাপ হয়েছিল। তো ভাবলাম গিয়ে যাই গিয়ে কটা ফুল তো তুলে নিই এই সময়, বৃষ্টিটা কম আছে এই সময়, আবার সকালবেলা বৃষ্টি ফিষ্টি নামলে আর আসতে পারবো না, নিচে নামতে পারবো না। চলো রে। অনেকদিন না ঘরে ধুনো জ্বালানো হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু জ্বালাই। এই বর্ষাকালে না মাঝে মধ্যে যদি ধুনো জ্বালানো হয় গন্ধটা বেশ ভালো লাগে, বুঝলে তো বন্ধু। আর এটার মধ্যে দেখো ধুনো, কর্পূর, জোয়ান সব একসাথে মিক্সড করে রেখে দিয়েছি। ধর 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 ধর, এখন ধরতেও চায় না। কি হয় বলো তো, এই বর্ষাকালে সব কিছুই একটা ভেজা ভেজা ভাব, যেমন দেশলাই কাঠি তেমনি ধুনো, সবেতেই। সন্ধে দেওয়ার পর বন্ধু চা খেলাম। তো এখন কি ভাবছি বলো তো, মাদেরকে দিয়ে আজকে খইটাকে বাছিয়ে রেখে দিয়েছিলাম, তো ভাবছি খই মুরগিটা করে নেবো। যখন রান্না কিছু নেই, সকালেই তো করা হয়েই আছে আমার রান্না, তো এখন হচ্ছে খই মুরগিটা বানিয়ে রাখবো। বানানো থাকলে না দেখবে খেতে ভালো লাগে, এই টুকটুক করে একটু বসে খেলাম, ভালো লাগে খেতে বেশ। এগুলো হচ্ছে আমাদের বয়স্ক মানুষদের খাবার। মা এদিকে সকালে পেপার পড়তে পারেনি, এখন পেপার পড়ছে। এই দেখো সামনে মাদেরকে দিয়ে বাছিয়ে রেখেছি খইটা, তো মারা এই কৌটোটার মধ্যে রেখে দিয়েছে, বুঝতে পারলে তো? আর আমি উত্তর দিক দক্ষিণ দিক সব দিকে খুঁজে খাজে এখন পেলাম। তো খইটার মুরকি করে রেখে দিই, বুঝতে পারলে? এখন যখন সময় আছে, সময় নষ্ট করে কোনো লাভ নেই, কাজ চালিয়ে যাও, কাজ চালিয়ে যাও, কথা কম কাজ বেশি, ডেকে লাভ নেই করে। প্রথমে দিলাম জল, তারপরে দিলাম গুড়। গুড়গুলো এমন শক্ত যে কোন জন্মে গলবে কে জানে। গুড়টা আরে একটু হবে, খইটা দিয়ে দিই। অল্পই খই আছে, বেশি নেই। নাড়িয়ে কি জানো তো, এই খইটা কেউ একজন ঢেলে দেবে, একজন করবে, তবে গিয়ে হয়। আমার মতো কি যে একটা ফোন হাতে ধরে থাকবো, একটা ফোনে ঢালবো, হয় না বন্ধু, হয় না। আর সব পুকপাক পুকপাক টুকটাক টুকটাক করছে সব। এটাতে ঢেলে রাখলাম, ঠান্ডা হোক, তারপরে এই কৌটাটাতেই ঢুকাবো। তো বন্ধু খই মুরগিটা ঢেলে রাখলাম, দেখো কতটুকু হলো, অল্প হয়ে গেল গো। অবশ্য মাদের অল্প দিলাম, নরম হয়ে গেছে খইগুলো জানো, ওই যে বর্ষাতে মানে একটু যদি কড়কড়ে থাকতো না, মানে খইটা যদি একটু শক্ত শক্ত থাকতো ভালো লাগতো খেতে। যাই হোক চলো, খই মুরগি হয়ে গেছে, এবার রাতের খাবার দাবারগুলো দিয়ে দিই সবাইকে। তো বন্ধু রাতের খাবার রুটি, আলুর দম, চমচম মিষ্টি দিয়ে দিই। এই যে আমাদের লুসি রানী এসছে। লুসি রানী তোমাকে খেতে দেবো, এই যে রামু সিং তোমাকেও খেতে দেবো, দুজনকে বাঁধলাম খেতে দেবো বলে। এক এক করে সবাইকে খেতে দিয়ে দিই। দাঁড়াও তোমরা একটু ওয়েট করো, তোমাদের দুজনকে আমি খেতে দিচ্ছি, তোমার কোনো চিন্তা নেই, ঠিক? বিছানার চাদরটা তোমার চেঞ্জ করে দিলাম। এই বর্ষাকালে বিছানার চাদর যদি একদিন ছাড়া ছাড়া চেঞ্জ না করা হয় না, একটা ভেজা ভেজা কেমন একটা ভাব উঠতে থাকে। চাদরটা উঠিয়ে দিলাম, এবার গরম জলে ভিজতে দিয়ে দেবো, তাহলে সকালবেলা চটজলদি কেচে নিতে পারবো। তো যাই হোক বন্ধু, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্যাঁ পুঁ প্যাঁ পুঁ করে নিয়েই যাচ্ছে পেশেন্ট সারাদিন, কত লোকের কত ক্ষতি।